সার্বজনীন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সহায়তায় কালাম ফিরল নতুন জীবনে। বিস্তারিত সাজাদা মিলনের প্রতিবেদন। মানুষ মানুষের জন্য কথাটি আরেকবার প্রমাণিত করল রাজশাহীর শাহ মখদুম থানা এলাকা থেকে পরিচালিত সার্বজনীন সমাজ কল্যাণ ফাউন্ডেশন। চলতি বছরের মার্চ মাসের আট তারিখে দৈনিক সানশাইনের অনলাইন ফেসবুক পেজে অসহায় কালামিয়াকে নিয়ে একটি সংবাদ প্রকাশ করা হয়। কালামিয়ার বয়স প্রায় পঁয়তাল্লিশ বছরের কাছাকাছি। পরিবারের কারণে বিয়ে করেননি তিনি। কর্মঠ এ মানুষটি গত পাঁচ বছর আগে হার্ট অ্যাটাক করেন। সে সময় মানুষের সহায়তায় চিকিৎসা করান বলে জানা গেছে। তবে তার একটি পা পুরোপুরি অবশ ও জোরে কথা বলা একেবারেই কমে যায়, ফলে চলাফেরা একেবারেই কমে আসে। বর্তমানে আয় না থাকায় খুব কষ্টে দিন কাটছে তার। এটি নিয়ে সানশাইনের ফেসবুক পেজে একটি সংবাদ প্রকাশ করা হলে বাংলাদেশ আনসার ও ভিডিপি আঠারো নং ওয়ার্ড দলনেতা মোহন আলী সার্বজনীন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের অন্যান্য সদস্য ও দাতাদের সাথে যোগাযোগ করে একটি উন্নত মানের হুইল চেয়ারের ব্যবস্থা ও নগদ টাকা তুলে দেন। এ সময় আরও দুইজন অসহায় মানুষের হাতে নগদ টাকা তুলে দেন তারা।
এবছরের মার্চ মাসে আমি ওনাকে নিয়ে একটি ভিডিও করেছিলাম এবং পরবর্তীতে গতকালকে একটি সংস্থা আমার সাথে যোগাযোগ করেছে এবং তারা একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে ওনার জন্য। সেই কালামিয়ার মাত্র সাত হাজার টাকার জন্য যে কষ্ট ছিল, সেই কষ্টটি দৈনিক সানশাইনের ফেসবুক পেজ থেকে নিউজটি প্রচারের পর সার্বজনীন উন্নয়ন সংস্থার শাহ মখদুম থানা থেকে তারা যোগাযোগ করে এবং পরবর্তীতে তাকে একটি নতুন হুইল চেয়ার তারা ব্যবস্থা করেছে, সেটি আজকে আমরা তাকে তুলে দিই।
নতুন হুইল চেয়ার পেয়ে আপ্লুত হয়ে কালামিয়া জানান, খুব কষ্টে দিন পার করছিলেন। এই হুইল চেয়ার আমাকে অনেক শক্তি দেবে বাইরে চলাচলের জন্য। তিনি ওই ফাউন্ডেশনের সাফল্য কামনা করে বলেন, যারা আমার মতো গরিব মানুষদের নিয়ে ভাবেন তাদের আরও উন্নতি হোক।
কেমন লাগছে? আপনি খুশি? যে সংস্থা আপনাকে দান করেছে, হ্যাঁ, তাদের জন্য আপনি দোয়া করবেন, তারা যাতে আপনার মতো আরো এরকম হাজারো মানুষের পাশে দাঁড়াতে পারে। হ্যাঁ, অবহেলিত যে মানুষগুলো রয়েছে তাদের প্রতি দায়বদ্ধতা বা কৃতজ্ঞতার জায়গা থেকে আমরা কাজ করছি। দৈনিক সানশাইন সবসময় চেষ্টা করে যে অবহেলিত মানুষের পাশে থেকে কাজ করার জন্য। সেই জায়গা থেকে মূলত আজকে আমরা এই কালামিয়া যিনি অবিবাহিত এবং হার্ট অ্যাটাকের কারণে তিনি কিন্তু এক পা প্যারালাইসিস, এবং তাকে নিয়ে এবছরের আটই মার্চ আমি একটা নিউজ করেছিলাম। সেই নিউজের পরিপ্রেক্ষিতে এই সার্বজনীন সমাজ কল্যাণ সংস্থা তারা এগিয়ে আসে এবং এই সাত হাজার টাকার হুইল চেয়ার তার কাছে সত্তর কোটি টাকার সমান সহায়তা করতে পারবে, কারণ সে হাঁটতে পারতো না, সে এখন।
সার্বিক বিষয়ে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ও বাংলাদেশ আনসার ও ভিডিপি আঠারো নং ওয়ার্ড দলনেতা মোহন আলী জানান, এখন পর্যন্ত আট হাজার জনকে রক্তদান করা হয়েছে। তারা প্রতিদিন রক্তের জন্য বিভিন্ন মানুষের সহায়তা করেন, চেষ্টা করেন সাধ্যমতো। এর পাশাপাশি নলকূপ বসানো ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য হুইল চেয়ার প্রদান করে চলছেন তারা। তবে যারা দান করছেন তাদের অনুমতি না থাকায় নাম প্রকাশ করেননি। তিনি আরও বলেন, সমাজসেবা অধিদপ্তর থেকে অনুমতি এখনও মেলেনি। অনুমতি পেলে তাদের কাজের গতি আরও বৃদ্ধি পাবে। হুইল চেয়ার ও নগদ টাকা প্রদান করার সময় উপস্থিত ছিলেন সাংবাদিক শাহজাদা মিলন, সংস্থার সদস্য আরমান, নাসির উদ্দিন, শাহেদ আলী সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
খুবই খুবই আমার ভালো লাগছে, কারণ এরকম হুইল চেয়ার এর আগেও বিতরণ উপহার দেওয়ার আল্লাহ সুযোগ দিয়েছে আমাদেরকে। আমরা যখন আপনার নিউজটা দেখি এবং নিউজটা দেখার পরে খুবই আমার কষ্ট হয়, কেননা আমরা হুইল চেয়ার নিয়ে ভাই তাহেরপুর, চারঘাট, তারপরে কাকন, বেশ দূরে দূরে আমাদের যাওয়া হয়েছে এবং আল্লাহ আমাদের হাত দিয়ে দেওয়ানোর সুযোগ করে দিয়েছেন। কিন্তু আমাদের ওয়ার্ডে, আঠারো নম্বর ওয়ার্ডে আমাদের বাড়ির পাশে একটা হুইল চেয়ারের জন্য একটা মানুষ নিউজ হয়েছে এবং নিউজটা দেখার পরে কোনো রেসপন্স নাই। এটা কত কষ্ট লেগেছে আমি আপনাকে ভাই বোঝাতে পারবো না। এবং আল্লাহর রহমত যে আমি চেষ্টা শুরুর প্রায় এক ঘন্টার মধ্যে কিছু মানুষের সহযোগিতায় আমরা কাজটি করতে সক্ষম হই এবং কালকে রাত্রে আমি কিনে এনে রাখি এবং আজকে এটা হুইল চেয়ারটা পৌঁছে দিতে পেরে ভীষণ আনন্দ লাগছে। এবং আমি দোয়া চাই যে আমরা যেন এই ধরনের কাজ আরো বেশি বেশি করতে পারি এবং আমাদেরকে দেখে যেন আরো দশটা মানুষ অনুপ্রাণিত হয় যে শুধু নিজেকে নিয়ে না, সমাজের অবহেলিত মানুষদেরকে নিয়ে ভাবাটা আমাদেরই দায়িত্ব।
আমার পিছনে যে চালকটি রয়েছেন, যিনি অ্যাক্সিডেন্ট করে পক্ষাঘাতগ্রস্ত, তিনি কয়েক বছর আগে অ্যাক্সিডেন্ট করেছেন এবং সেই অ্যাক্সিডেন্টের ফলে তার কিন্তু ডান পাটি নেই এবং তার যে ডান হাত সেটিও পুরোটি ভেঙে গেছে। এই লোকটির দরকার একটি রিক্সা।
দুই সালে একে আমি অ্যাক্সিডেন্ট করেছি, রিক্সা চালাতে লাগি, ডান সাইড নাই, এক পাও এক হাত।
আচ্ছা, এখন কিভাবে সংসার চলছে?
এখন সংসার চলতেছে, আমি চা চিমটি খাচ্ছি।
আচ্ছা, এই মুহূর্তে আপনার কি প্রয়োজন?
আমার একটা গাড়ির দরকার,
একটা গাড়ি।
হাত গাড়ি।
আপনি কোনো সাহায্য সহযোগিতা পান?
পাই ওর সংসার চলে না, হালকা
এমনি এই প্রতিবন্ধী ভাতা এটা পাচ্ছেন?
ওই পাচ্ছি।
ওটা পাচ্ছেন। কয় টাকা মাসে?
মাসে লাগ তিন মাস পর আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। এটা দিয়ে কি আপনার চলছে?
না,
আপনার সন্তান আছে?
আছে, ভাত দেয় না।
সন্তান ভাত দিচ্ছেন। সংসারে কয়জন আপনার?
আমরা বুড়া বুড়ি।
দুইজন। ওকে।